সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে যারা আপনার ভিডিওটি দেখছেন, আনন্দের খবর, ফুচকা বাংলা বিটেক আউটলেট আজ থেকে বিটেকের সকল কাস্টমারদের জন্য সুখবর। যারা ফুচকা প্রেমী, চটপটি প্রেমী, তাদের জন্য সুখবর।
ফুড আইটেম আছে, ফাস্টফুড আছে।
ফাস্টফুড আইটেম থেকে শুরু করে চাইনিজ আইটেম থেকে শুরু করে সর্বোপরি সকল ধরনের চাইনিজ খাবার থেকে শুরু করে আপনার ফুচকা থেকে শুরু করে সব ধরনের আইটেম ফুচকা বাংলাতে পাওয়া যাবে। এখানকার পরিবেশটা ভিউয়ার্স অত্যন্ত চমৎকার, মনোমুগ্ধকর পরিবেশ। ভিতরের লুকটাও অনেক গর্জিয়াস। তো আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সেটা আমাদের জন্য অনেক আনন্দের এবং সুখবর, যেটা এখানকার পরিবেশটা আমাদের খুবই চমৎকার। প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সর্বোচ্চ পরিমাণ শেয়ার করবেন, যাতে আমাদের সকল কাস্টমার এটা জানতে পারে। Fuchka Bangla Chinese item, Chinese site. Fuchka Bangla Chinese area. যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকল কাস্টমারদের উদ্দেশ্যে আপনারা সর্বোচ্চ পরিমাণ ভিডিওটি শেয়ার করবেন, যাতে ফুচকা প্রেমী যত কাস্টমার আমাদের আছেন, বিটেকের যত কাস্টমার আছেন, সর্বোচ্চ পরিমাণ আপনারা ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আমাদের কাস্টমাররা ফুচকা বাংলাতে এসে চাইনিজ থেকে শুরু করে সকল ধরনের আইটেম, জুস আইটেম থেকে শুরু করে সব ধরনের আইটেম, পিৎজা থেকে শুরু করে সব ধরনের এখানে ফুড আমরা দেখতে পাচ্ছি, যেখানে বেশি বেশি করে আসবেন এবং এখানকার খাওয়া দাওয়ার পরে ডিসকাউন্টটা পাবেন। ফুচকার মাধ্যমে আমরা ফুচকা বাংলার মাধ্যমে আমরা এখানে এসে সর্বোচ্চ পরিমাণ ডিসকাউন্ট আমরা পেতে পারি। শহীদ নাজমুল সরণি মোহিনী প্রিন্টিং প্রেসের অপোজিটে, শহীদ নাজমুল সরণি রোড, মোহিনী প্রিন্টিংয়ের অপোজিটে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আমাদের ফুচকা বাংলার যিনি স্বত্বাধিকারী আমরা তার কাছে যাব। প্রিয় ভিউয়ার্স, এ পর্যায়ে আমরা ফুচকা বাংলার যিনি স্বত্বাধিকারী এমডি আজিজুল ইসলাম স্যার, ওনার কাছে আসলাম। স্যার, আমাদেরকে জানাবেন যে আপনার এখানে কি কি আইটেম আছে এবং কতজন মানুষের ক্যাপাসিটি আছে, এই বিষয়টা একটু জানাবেন।
ক্যাপাসিটি 100 মানুষের মতন ক্যাপাসিটি আছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে চটপটি, ফুচকা, তারপর ফুড আইটেম, চাইনিজ আইটেম সহ সকল স্ন্যাক আইটেম সব কিছু পাওয়া যায়।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন এখানে চাইনিজ আইটেম, ফুড আইটেম থেকে শুরু করে ফুচকা, চটপটি সব ধরনের আইটেম এবং 100 পার্টিসিপেটের অ্যারেঞ্জমেন্টের পরিবেশ আমাদের ফুচকা বাংলাতে আছে, শহীদ নাজমুল সরণি রোড, মোহিনী প্রিন্টিং প্রেসের অপোজিটে, দ্বিতীয় তলা। ধন্যবাদ, পরবর্তীতে দেখাবে নতুন কোনো ভিডিওতে।